নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. First কথা হচ্ছে যে যারা ভি প্লাসের জন্য ওয়েট করছেন, ভোটের জন্য কিন্তু আটকে আছে, তো সেই ক্ষেত্রে ভোটটা কমপ্লিট হোক, আপনাদের কাছে পৌঁছে যাবে ঠিক সময় মতন আশা করি। বাট একজন দুজনের এখনও পৌঁছয়নি, অনেক দিনকার, মানে অনেক দিনকার। দেখুন এই এই ধরনের আমি মাঝে মাঝে চিন্তা করি যে অনলাইন আমি ক্যান্সেল করব, বাট পাখিদের তাকে দিকে তাকিয়ে এটা মানে করতেই হয়, তো সেই ক্ষেত্রে চিন্তা নেই। এরকম অনেকবার হয়েছে যে এক অনেকবার মানে একশো বার নয়, দু তিনবার হয়েছে ওদের স্টিকারটা হারিয়ে গেলে ওরা নাকি বলে মিসিং হয়ে যায়, মানে ট্র্যাক করা যায় না। আর কবেকার ট্র্যাকিং আইডি, তো আমি তো সবার ট্র্যাকিং মানে এক সপ্তাহ আমি রাখি, যেগুলো আমার ট্র্যাকিং পাই এক সপ্তাহ দেড় সপ্তাহ রেখে কত কাগজ রাখবো, ফেলে দিই, পৌঁছে গেলে লোক জানিয়ে দেয় ফেলে দিই, তো সেই ট্র্যাকিং আইডিও গেছে। তো যাই হোক, না পৌঁছলে বলবেন, আমি আবার আপনাকে পাঠিয়ে দেবো, সেটা আমার কোনো প্রবলেম নেই। তো চলুন আজকের টপিকে আসি। সেটা হচ্ছে যে পাখির নার্ভাস Breakdown. আমি বিশেষ কিছু দেখাতে পারছি না, কারণ কি বলবো, উইদাউট কারোর পারমিশন ছাড়া দেখানো উচিত নয়। তবু একটা ছোট ক্লিপ দেখাচ্ছি, দেখুন এই রকম ধরনের পাখির কেন হয়। এটা অনেক ক্ষেত্রে হয়, নার্ভাস Breakdown বলা হয়। বর্ষাকালে তো এটা হবেই, মাথায় ধরে রাখুন, এটা কিন্তু হবে। তার জন্য আমি আগে থেকে এই ভিডিও বানাচ্ছি যাতে সমস্যা না হয়। খুব ভালো দিয়ে মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না। তারপরে আপনি যখন হবে তখন তো দেখুন, হয়ে গেলে লাভ নেই, কী করে না হওয়া হয় সেটাকে আমাদের চিন্তা করতে হবে। সেটা হচ্ছে একটা ধরনের শরীরে প্রোটিন জাতীয় বা এনার্জি যে মানে কার্বোহাইড্রেট, কার্বস মানে যাকে বলা হয়, এই ধরনের, বা ভিটামিন ই, এ এই সমস্ত, আর ভিটামিন বি সিক্স, এই ধরনের শরীরের কোনো রকম প্রবলেম হলে শরীরের নার্ভাস Breakdown হয় একটা। কারণ পুরো শরীরটাই চলছে নার্ভাস সিস্টেমের মাধ্যমে, রক্তের দৈনিক মানে এগুলো তো আলাদা। বাট আপনি যে আমি হাত নাড়ছি, মুখ দিয়ে বলছি, আমার ব্রেনে যা ইনফরমেশান স্টোর আছে বলছি, আমি পাখিটা উড়ছে, উসে ল্যান্ডিং করছে, আপনি ডাকছে শুনছেন, ও ধরুন কোনো নাম দিয়েছেন শুনছেন, এই সমস্ত রেসপন্স হচ্ছে নার্ভাস থ্রু ব্রেন। এবার কোনো কারণে যদি এই ব্রেনের থেকে শরীরের ডিসকানেকশানের একটাই কারণ হচ্ছে নার্ভস যেগুলো রয়েছে সেটা ঠিক মতন প্রপার ওয়েতে সিগন্যালকে পাস অন করতে পারছে না বা মানে সেন্ড করতে পারছে না ব্রেনে। আর একটা কারণে হয়, যেটা আর একটা কেস আজকে এসছে, যেটা ধাক্কা লাগার পর, মানে দেখবেন আমাদেরও, আমাদের ধরুন সাপোজ এই ঘাড়ের এখানে দেখবেন এখানে মারলে অজ্ঞান হয়ে যাই আমরা, বা পায়ের যে এই যে মেন ভেনটা একদম ডাইরেক্ট মাথার সঙ্গে আছে, কিছু কিছু এমন জায়গা থাকে, তো পাখিটা কী হয়েছে কেজ খুলে জাস্ট ফ্লাই করেছে, এমন জায়গা চেয়ারে না কিসে লেগেছে, তারপর থেকে সেম কন্ডিশনে চলে এসছে। আর একটা হয় যে শরীরে ভিটামিনে বি কমপ্লেক্স, ভিটামিন বি কমপ্লেক্সের মাত্রা অত্যাধিক মাত্রায় কমে গেলে যেহেতু এটা ওয়াটার সলিউবল ভিটামিন, তাহলে কিন্তু এই ধরনের এপিলেপসিও বলা যেতে পারে। এটা একটি এপিলেপসির লক্ষণ। এপিলেপসি হলে পাখিটা ছটফট করবে, এরকম এরকম এদিক ওদিক পালাবে, এরকম ব্যাপারটা হবে। এরকম অনেক কেস এসছে আমার কাছে, কিন্তু এখন এভিডেন্স নেই বলে আমি দেখাতে পারছি না, কিন্তু রিয়েলাইজ করার চেষ্টা করুন যে কি বলতে চাইছি। আরেকটা হয় যখন মা বাবার থেকে যখন বাচ্চা নেস্ট আউট হচ্ছে, মানে আমি সিচুয়েশানগুলো বলছি, তখন কিন্তু এই ধরনের পরিস্থিতি বাচ্চাটা উঠতে পারে না, বা অনেক সময় অ্যাডাল্ট পাখি দেখবেন উঠতে পারছে না, লেংড়ে লেংড়ে চলছে, পাটা এরকম মুড়ে নিয়েছে অথচ লাগেনি। এই সমস্তটাই নার্ভের প্রবলেম। নার্ভের প্রবলেমকে সুন্দরভাবে হোমিওপ্যাথিক বা অ্যালোপ্যাথিকের মাধ্যমে, বিশেষ করে হোমিওপ্যাথিকের মাধ্যমে আমরা এটাকে ঠিক করতে পারি। ন্যাচারাল উপর মানে জিনিসও আছে, সেটা আমি মানে প্রেম মানে যেগুলো আমার প্রিমিয়াম ক্লাস হয় সেখানে আমি ডিসক্লোজ করে থাকি, কিন্তু তবুও আপনাদের সঙ্গে শেয়ার করছি যে তুলসী পাতা, আদা আর হচ্ছে লবঙ্গ, এটাকে পেস্ট করে দেখুন। এখন বলবেন এতটা আগে এই সময় যখন ওরকম ছটফট তখন মেডিসিনই কাজ আসবে, অবভিয়াস ব্যাপার। মানে আমিও যখন ধরুন এরকম হবে আমাকে আগে মেডিসিনের দিকে তাকাতে হবে যদি আমার সঙ্গে কিছু এরকম হয় কোনো পাখির জন্য। কিন্তু এটা একটা উপায়, বেস্ট উপায়। এই ধরনের যে রসটা হয় সেটা যদি সপ্তাহে একদিন করে কি দুদিন করে আপনি অল্প মাত্রায় যদি জলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন, কোনোদিন নার্ভাস Breakdown চট করে হবে না যে কোনো পরিস্থিতিতে। কারণ তিনটেই নার্ভের একটা মেন ঔষধ আয়ুর্বেদের মাধ্যমে। কিন্তু যাই হোক, এটাকে অফ করুন এখন। এই ধরনের যখনই কোনো প্রবলেম দেখছেন আপনার পাখিটা, বাচ্চা পাখি বা হ্যান্ডটেম পাখি বা ওয়াইল্ড পাখি, যাই ওয়াইল্ড মানে কেজে থাকে, এই ধরনের কিছু প্রবলেম হচ্ছে, ফার্স্টে রাখুন যে যে হোমিওপ্যাথিক মেডিসিন আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, gelsemium thirty, kali phos six X thirty. অনেক সময় অনেক পাখি সহ্য করতে পারে না, হায়ার পোটেন্সি হয়ে যায় করতে। কালিফস সেখানে ঘুমিয়ে পড়বে, ব্যাপারটা আর কিছু হবে না, প্রচণ্ড ডাউজিনেস থাকবে, কারণ কালিফস হাই হাই মানে ব্রেন প্রেশারটাকে, মানে আমাদের যে ব্লাড প্রেশার আছে সেটাকেও স্টেবল করে, হাই হয়ে গেলে সেটাকে লো মানে স্টেবলে রাখে। আর এতে ঘুম আসে, ঘুম হলে কি হয় শরীরে কি হয়, বডি অটোমেটিক্যালি যে সিস্টেমটা চলছে রিস্টার্ট হয়, তো সেই মোডে চলে যাবে। সেই জন্য কালিফস সিক্স এক্স। আবার যারা সহ্য করে নিয়েছে তাদের দিতে পারেন। সিক্স এক্সটা হচ্ছে লোয়ার পোটেন্সি, ট্যাবলেট বায়োকেমিক ফরমেশনে আসে। Gelsemium thirty, kali phos six X, alpha alpha mother, এই মেডিসিনগুলোকে আর অ্যাকোনাইট থার্টি, এই মেডিসিনগুলোকে আপনাকে চালাতে হবে। যদি আপনার হ্যান্ডটেম হয় ডাইরেক্ট দিতে পারেন এক চামচ জলের মধ্যে, আর যদি আপনার ওয়াইল্ড হয় মানে হ্যান্ডটেম ঠিক নয় তাহলে ও জলের মধ্যে দিতে হবে। আর যদি একদম ও ধরুন জলও খেতে উঠতে পারছে না, এই ধরনের পরিস্থিতিতে আপনাকে তো ফিডিং করাতেই হবে। এছাড়াও ধরুন একদম বডি কোলাপস হয়ে যাচ্ছে, একদম মানে কিছু নড়ছে চড়ছে না, চোখ পিট পিট করছে, সেন্স রয়েছে বডিতে, আগে হচ্ছে ওকে জলের মানে ওয়াটার এলিমেন্ট যেটাকে বলা হয় তার সংস্পর্শে নিয়ে যান। আপনি ছিটে দিন বা চান করান, যেটা করার করে স্পঞ্জ করে দেবেন।
মানে ধরুন যে কোনো এই সময়টা, এই যে ধরুন দেখুন এটা আরেকটা কারণ হয়, আমি বলতে ভুলে যাচ্ছিলাম, কারণ তো আর স্ক্রিপ্টেড ভিডিও না যে মনে কর মানে সব কিছু আগে মুখস্থ থাকবে বলবো, নন স্ক্রিপ্টেড ভিডিও আমি অলওয়েজ মেনটেন করি। তো সেখানে হচ্ছে যে অত্যাধিক মাত্রায় হিউমিডিটি আর টেম্পারেচার বেড়ে গেলে বডি টেম মানে বডি, আমাদেরও বডির পাখিরও শরীরে একটা টেম্পারেচার, সেটা গরম হোক বা ঠান্ডা হোক, মানে সহ্য করার ক্ষমতা থাকে, মানে এর লেভেলের নিচে নামলে শাটডাউন হয়ে যাবে বা রিস্টার্ট মোডে চলে যাবে, বা যেটাকে রিস্টার্ট মোডে মানে আমি মেশিনের ভাষায় কম্পিউটারের ভাষায় বলছি, মানে ও সেন্সলেস হয়ে যেতে পারে বা এক্সপায়ারও হয়ে যেতে পারে। ফলে এই ধরনের নার্ভাস এই ক্ষেত্রেও হয়। অত্যাধিক গরম অত্যাধিক ঠান্ডা তিন দুটোতেই কিন্তু নার্ভের প্রবলেম আসে। কোনো ডক যদি বিশ্বাস না হয় কোনো হিউম্যান ডক্টরকেও ভেরিফাই করাতে পারেন, মানে যদি চেনাশোনা থাকে, চেনাশোনা তো নিশ্চয়ই আছে যে ডাক্তারবাবু এই কথাটা কি সত্যি। অত্যাধিক গরমে দেখবেন নার্ভের প্রবলেম হয়, অত্যাধিক ঠান্ডাতেও নার্ভের প্রবলেম হয়, অত্যাধিক ধরুন চার পাঁচ দিন খুব বৃষ্টি পড়ছে নার্ভের প্রবলেম হবে। কারণ আমাদের শরীর বা পাখির শরীর সেই ধরনের উপযুক্ত টেম্পারেচার, যেটা আজকে ধরুন ক্লাইমেট চেঞ্জের মানে মাধ্যমে যে ধরনের হিট জেনারেট হচ্ছে, সেটা কারোর পক্ষে কিন্তু আগামী দিনে খুব সাবধান। মানে আমি দেখছি এটার উপর রিসার্চ করছি কিভাবে আমাদের পাখি, যারা বাড়িতে পাখি থাকে তাদের আমরা এসি না চান, মানে এসির কথা বলছি না কিন্তু, ওটা তো বড় মানে মারাত্মক খারাপ ব্যাপার। ধরুন আজকে দিল্লিতে টপিক একটু চেঞ্জ করছি, বাহান্ন পঞ্চাশ যাচ্ছে, কালকে ষাট হলে এসিও গলে যাবে, গাড়ির টায়ারও গলে যাবে, কিছু করতে পারবে না। কারণ প্রকৃতির সামনে আমরা হচ্ছে একটা ধূলিকণা, ফু মারবে উড়ে যাবো। Be careful. কিন্তু আমাদের ছাড়া ব্যাপার হচ্ছে যে ওদের বাঁচানোর চেষ্টা করতে হবে। তো ডে বাই ডে যখনই বছর এগোবে আমরা কিন্তু অত্যাধিক হিটের দিকে যাচ্ছি, মানে মারাত্মক মারাত্মক লেভেলে রোগ অসুখ হবে আমাদের এবং পাখি। তো সেই ক্ষেত্রে নার্ভ একটা বড় মানে বড় সিস্টেম যেটা পুরো বডিকে ব্রেনের সঙ্গে যুক্ত রাখে বা ব্রেনকে বডির সঙ্গে যুক্ত রাখে। তো সেই ক্ষেত্রে বলি এই জায়গাগুলোকে, হ্যাঁ একটা মেডিসিন দেবেন, কার আমি লিখে দিচ্ছি, ওই কম্বিনেশনটা ইউজ করবেন বেশ। আর যদি হাতের সামনে কিচ্ছু না থাকে, পলিবিয়ান এই সময় অতি অবশ্যই রাখুন, পলিবিয়ান বা অ্যাম্বিপ্লেক্স, ভিটামিন বি কমপ্লেক্স এই সময় একান্ত দরকার, না হলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবেন। মানে ধরুন ওই যে যেটা বলছিলাম কোলাপস টাইপের হয়ে যাচ্ছে, কোনো এরকম এইরকম আপনি ধরছেন ওর কোনো শরীরে মুভমেন্ট নেই, মনে হচ্ছে যেন একটা পুতুল, অথচ বেঁচে রয়েছে। ভিটামিন বি কমপ্লেক্স অল্প এক ফোঁটা এক ফোঁটা করে মোটামুটি পনেরো মিনিট অন্তর অন্তর মুখে দিতে থাকুন, আপনার পাখি আস্তে আস্তে অ্যাক্টিভ হবে। আর যেরকম বললাম স্নান অতি অবশ্যই করানো, ওয়াটার এলিমেন্টস দরকার এই সময়, ধীরে ধীরে ঠিকের দিকে যাবে। এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যতটা পারবেন শেয়ার করুন। আমি আমার তরফ থেকে এটা হিন্দিতেও বানাচ্ছি এবং ফেসবুকেও আমি শেয়ার করব, কারণ এই যে ওয়েদারটা যাচ্ছে আর এখন কিন্তু মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এখানে ওয়েদার কোনোটাই স্টেবল হবে না, না গরম স্টেবল হবে, না বর্ষা স্টেবল হবে, না শীত স্টেবল হবে, যা হবে এক্সট্রিম হবে। বি কেয়ারফুল, পাখিদের ক্ষেত্রে বলছি, নিজেরা তো এদিক ওদিক করে বাঁচতে পারবো, কিন্তু একটা কেজের পাখিকে আপনি কোথায় নিয়ে পালাবেন? তো বি কেয়ারফুল, যতটা ওর নিউট্রিশনের দরকার সেটা দিন, ইমিউনিটিকে স্ট্রং করুন, ডাইজেশনকে স্ট্রং করুন, অ্যাট the end এটাই বলবো। তো চলুন আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। এইগুলোকে ফলো রাখুন, নিচে আমি ডেসক্রিপশন বক্সে লিখে রাখছি, সেটাকে আপনি ফলো করবেন। নমস্কার।